আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো যারা এই কফি ব্যবসার চিন্তা ভাবনা করছেন যে অল্প পুঁজি দিয়ে ব্যবসা করবেন কফি ব্যবসা, তা যারা এই ফুল সেটআপ খুঁজতেছেন, কফি বিক্রি করার ফুল সেটআপ, কফি ম্যাট যারা খুঁজতেছেন, আমার সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গায় নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা নিতে চান এই ফুল সেটআপ পাবেন, আকর্ষণীয় ব্যাগ। ব্যাগ কিন্তু অনেক জায়গায় দেখবেন এরকম ব্যাগ পাবেন না, খুবই ঝিকিমিকি করবে আপনার, এই যে অন্ধকারে দাঁড়াইলেও ঝিকিমিকি করবে, এরকম সুন্দর একটি স্ট্যান্ডার্ড, হ্যাঁ, স্ট্যান্ডার্ড প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, চাইনা কাপড়ের। আপনি সংগ্রহ করতে পারেন, সব কিছু পাবেন আমার কাছে কফির জগতে A to Z। আপনি পাইকারি কফি, কফি ম্যাট এগুলো পাবেন, হাতে বানানো মিক্সার মেশিন পাবেন, ফ্লাক্স ব্যাগ, হ্যাঁ, A to Z আপনি পাবেন। যারা বেকার আছেন, ছাত্ররা আছেন, যারা স্টুডেন্ট, যারা এই পার্ট টাইম করতে চান, পার্ট টাইম করে আপনি 12 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। অনেক খুবই স্পিডি একটি মেশিন। এই মেশিনটা দিয়ে আপনি কফি বানালে খুবই মজাদার হবে। কফি যদি ফোমটা ভালো না হয় তাহলে আপনার কফিরটা স্বাদটা আসবে না, ঠিক আছে? আর এতটুকু কথা, আপনারা যারা নিতে চান এই আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশে যে কোনো জায়গায়। ধন্যবাদ।